কিছু শুক্রবার ব্যস্ততম দিনে যায় আর কিছু শুক্রবার ঘোরাফেরাতে যায়। তো সেদিন বের হয়ে গিয়েছিলাম, আগে চলে গেলাম টেরি বাজার, ওখানে গিয়ে লেসের দোকানে গেলাম। একটা ব্ল্যাক কালার ড্রেস ছিল, ওটাকে লেস ম্যাচ করার জন্য অনেকগুলো লেস চেক করতে করতে ফাইনালি একটা লেস হচ্ছে এখান থেকে মানে ফাইনাল করলাম। কোনোটা কোনোটার সাথে যাচ্ছিল না বা পছন্দ হচ্ছিল না এরকম। যাই হোক, এরপরে হচ্ছে টেরি বাজার একটু ভিতরে ঢুকলাম, কাটা পাহাড়ের ওখানে। ওখানে অনেক ওড়নার দোকান, কয়েকটা ওড়না দেখছিলাম যে ব্ল্যাকের সাথে যাবে এরকম। তো কয়েকটা ওড়না ম্যাচ করছিলাম, একটা ম্যাচ হলো একটা হচ্ছে না। ফাইনালি এখান থেকে একটা ম্যাচ করলাম। আর এই ওড়নাগুলো হচ্ছে তসর সিল্ক বলা হয় এগুলাকে। ওড়নাগুলো আমার এর আগেও একটা আছে, আমি ভিআইপি টাওয়ার থেকে নিছিলাম, অনেক কমফোর্ট লাগে। তারপর ওড়না নেওয়া হয়েছে। এরপর আমরা চলে গেলাম হচ্ছে কি সিআরবিতে। সেদিন চিন্তা করলাম সিআরবিতে একটু পিঠা টিটা খেতে ইচ্ছে করতেছে, চলো সিআরবিতে যাই। তার মধ্যে ওখানে একটা ভ্যানের মধ্যে অনেক জিনিস বিক্রি করছিল, দেখছিলাম খুবই ভালো লাগছিল। অনেক অনেক জিনিস ছিল, 15 টাকা থেকে শুরু 30 টাকা 100 টাকা পর্যন্ত। নথগুলো দেখলাম মাত্র 30 টাকা করে, কয়েকটা নিয়ে নিলাম আমরা তিন বোনই। এরপরে হচ্ছে পাশেই তো সিআরবি যাওয়া মানে হচ্ছে পিঠা মাছ খেতে হবে, পিঠা বানাচ্ছিল, অনেক মজার মজার পিঠা বানাচ্ছিল ওরা। দেন হচ্ছে আমরা হচ্ছে ডিম চিতই এবং হচ্ছে এমনি চিতই দুইটাই অর্ডার দিছি। আর হরেক রকমের ভর্তা, মানে অনেক ভর্তা, বাট এখানের মধ্যে দুইটা কি তিনটা ভর্তা আমার কাছে বেশ ভালো লাগছে, এছাড়া বাকিগুলো এতটা ভালো লাগে নাই। যাই হোক, খাওয়া দাওয়া করলাম। করার পরে হচ্ছে কি আমরা আরও মানে যখন মজা লাগছে এরপর আরও 2-3টা পিঠা অর্ডার দিয়েছি। প্রথমে আমি একটা খেয়ে দেখছিলাম যে আসলে ভালো হবে কিনা, পরবর্তীতে দেখলাম যে না আসলেই মজা, গরম গরম খেতে বেশ মজা। আর এত মানুষের ভিড় ছিল বলার বাহির, ওনার পুরো স্টল জুড়ে অনেক মানুষ ছিল। শীতকাল তো সবারই পিঠাপুলিগুলো অনেক বেশি পছন্দ হয়। তো আমি ফেসবুকে অনেক বেশি কুঞ্জকে নিয়ে অনেক দিন ধরে দেখছিলাম। কুঞ্জ একটা স্টল আছে চায়ের, এটার চা নাকি অনেক মজা। পরে আমরা অর্ডার দিলাম। তো ফার্স্ট টাইম ট্রাই করছি। আর দেখো তরল দুধও রাখে এবং হচ্ছে গুঁড়া দুধও রাখে, দুইটার থেকে যেটা তুমি অর্ডার করতে চাও বা মশলা চা তিনটাই আছে। তারপর ওদের স্টলটা বেশ পছন্দ হয়েছে, একদম কাঠের বাঁশে দিয়ে ঘেরা। তারপর সার্ভিংটা অনেক বেশি সুন্দর লাগছে, দেখো কুলার মধ্যে চা দিছে, ভালোই লাগছে। পরে তিন বোন অর্ডার দিলাম। এই যে অর্ডার দিয়ে চাটা আমি রিকমেন্ড করবো হাইলি, কারণ এত মজা ছিল, আমার লিটারেলি ইচ্ছা করছে আরও এক কাপ চা খাই, বাট চা এখন একটু কমাই দিছি। যাই হোক, এরপরে দেখলাম যে ওখানে ছেলের কি সুন্দর গান করতেছে, এত মানে ভালো লাগছিল দেখে, মানে একটা কেমন যেন আনন্দ অনুভব হচ্ছিল। তারপরে এই যে দেখো আমরা তিন বোন মিলে কিছুক্ষণ গান টান শুনলাম, এরপর আর কিছু একটু খাওয়া দাওয়া করলাম ওখানে ঘুরে ফিরে। তারপর ঝালমুড়ি মামাকে দেখলাম, আর ঝালমুড়ি দেখলে তো জানো আমি কখনোই মিস করি না, ঝালমুড়ি মামাকে দেখলে হয় আমি খাবোই খাবো। এরপর খাওয়া দাওয়া ঝালমুড়ি করলাম, করে একটু আফমি প্লাজাতে চলে গেলাম। ওখানে একটু জুতো দেখবো, জুতোর কালেকশন কেমন আসছে। আমার তো জুতো অনেক পছন্দ, সবাই জানো। তারপর জুতার জন্য চলে গেলাম আফমিতে। এরপর নিচেই তো কর্ন কার্নিভাল ছিল, চিন্তা করলাম তো ওই দিন তো বালিয়ার কেটে ট্রাই করলাম, আজকে চিন্তা করলাম আফরিনটা ট্রাই করি যে ওরা কর্নটা, যে সুইট কর্নটা সেল করে কেমন। কারণ আমার কাছে জানি না, আমি মনে হয় সি ফুড লাভার না, তো আমার কাছে এতটা ভালো লাগে নাই। 130 টাকা ছিল, বাট যারা সি ফুড লাভার ওদের কাছে কর্নটা নাকি নিয়ামতের মতো লাগে, বাট আমার কাছে ভালো লাগে নাই। বাট ওদের পপকর্নটা আমার অনেক বেশি পছন্দ, যাই বলো না কেন ওদের এই পপকর্নটা আমার বেশ পছন্দ। তারপর হচ্ছে জুতা দেখতেছিলাম, তাহিন আপু এক জোড়া দেখছিল, আমি এক জোড়া দেখছিলাম, বাট আমার যেটা হয়েছে আমার সাইজে মিলে নাই, তো মন খারাপ হয়ে যাচ্ছিলো। জুতাটা আমার বেশ পছন্দ হয়েছে, একটা হিলের মধ্যে ছিল। যাই হোক, এরপরে কেনাকাটা করে হচ্ছে আমরা বাসায় ব্যাক করলাম। তো এইভাবেই শুক্রবার দিনটা গেল। Thanks for watching everyone, Allah Hafiz.